হাঁসের নিচ থেকে দুইটা ডিম বাইর করে চেক করছে, দেখতেছে ওইগুলোর মধ্যে আলহামদুলিল্লাহ ভ্রূণ চলে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের হাঁসের রুমে। আপনারা তো জানেন আমাদের দুইটা হাঁস চুলার মধ্যে ডিম পারছে অনেকদিন আগে, এমনকি ওই ডিমগুলোর মধ্যে তারা সুন্দর মতো তা দিতেছে, উম দিতেছে। বাবা আজকে চলে আসছে ওই ডিমগুলো ক্যান্ডেলিং করার জন্য। বাবা চিন্তা হলো আসলে কি হাঁসগুলার ডিমের মধ্যে কি ফার্টিলিটি আসছে কিনা, ভ্রূণ আসছে কিনা, নাকি খামাকে এরা বসে রয়েছে, আজকে চেক করতে হইব। বাবা একটা হাঁসের চুলার ভিতর থেকে বাইর করছে, বাইর করার পর ওইখান থেকে একটা ডিম হাতে নিয়ে নিজের যে মোবাইল আছে ওই মোবাইলে আলো আসতে অন্ধকারের মধ্যে নিয়ে চেক করার চেষ্টা করছে। দেখে যে মাশাআল্লাহ না, প্রথম ডিমের মধ্যে ভ্রূণ চলে আসছে। তারপরে আরো একটা ডিম নিছে, দেখতেছে না ওটার মধ্যেও ভ্রূণ চলে আসছে। বাবা চিন্তা করলে এই পাশের গুলো যেহেতু তিনটার মধ্যে ভ্রূণ আসছে, আমরা ওই পাশে গুলো চেষ্টা করি। এখন ওই পাশে যে হাঁসটা আছে ওটার বাইর করা সম্ভব হইতেছে না। তারপরে বাবা ওই হাঁসটারে বাইর না করে ওই হাঁসের নিচ থেকে দুইটা ডিম বাইর করে চেক করছে, দেখতেছে ওইগুলোর মধ্যে আলহামদুলিল্লাহ ভ্রূণ চলে আসছে। তারপর বাবা চেক করে নাই, কারণ হচ্ছে এই হাঁসগুলারে কিন্তু বাইর করা সম্ভব নয় ঘর থেকে। জোর করে বাইর করতে গেলে দেখা গেছে ডিমগুলো নষ্ট করে লাগবো বা ডিমের মধ্যে বসতে চাইতো না। এই কারণে বাবা আর ওই ডিমগুলো ধরে নাই। তবে আমরা আশা করি এই ডিমগুলা থেকে ভালো একটা রেজাল্ট পাবো। সম্ভবত এখানে এরা 30টা ডিমের মতো তা দিতেছে বর্তমানে, দেখা যাক কি হয় ভবিষ্যতে। তারপর বাবা এদিকে একটা রুমে চলে আসছে আর আসে একটা খাঁচার মধ্যে সুন্দর মতো জীবাণুনাশক স্প্রে দিয়ে দিতেছে। অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করছিলেন আমরা কি স্প্রে দিই, মানে স্প্রেটার নাম কি। এই স্প্রেটার নাম হচ্ছে GPG8। আর একটা স্প্রে আছে, ওটা হচ্ছে ফার্ম। আমরা কি করি, একবার একটারে চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি, তাহলে কার্যকারিতা খুব ভালো পাওয়া যায়। এরপর বাবা চলে আসছে ওই খাঁচাটা নিয়ে আমাদের ব্রুডিং করে। আমাদের ব্রুডিং করে যে বাচ্চাগুলো আছে মাশাআল্লাহ এগুলোর যথেষ্ট পরিমাণ বয়স হয়ে গেছে। এখন আর এদের এখানে থাকার প্রয়োজন নেই, এদেরকে তিনতলার মধ্যে নিয়ে যাবো। এই বাচ্চাগুলো বর্তমান বয়স 1.5 মাসের উপরে চলতেছে। এদের দুইটা ভ্যাকসিন আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। আমি এখন আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, প্লিজ আমার কথাটা মন দিয়ে শুনবেন। যারা আমার কাছ থেকে যে কোনো পণ্য নিতে চান, আমাকে যারা বিশ্বাস করেন তারাই নক করবেন, আগে পরে কেউ নক করবেন না প্লিজ। কারণ হচ্ছে এই কদিন দেখতেছি কি আপনারা মাল অর্ডার দেন, দেওয়ার পরে যখন আমি টাকার কথা বলি তখন আপনারা বলেন যে আমি আপনারা কিভাবে বিশ্বাস করব। এখন আমার কথা হচ্ছে ভাই, আপনাদের এই 2 টাকা মারি খাওয়ার আমার কোনো প্রয়োজন আছে? আমি কি এটা বাণিজ্যিকভাবে দিছি? বাণিজ্যিকভাবে দিই না, শুধুমাত্র আমার শখ পূরণের উদ্দেশ্যে দিছি। তারপরে যে বাচ্চাগুলো বাইরে হয় এগুলো তো বিক্রি করতে হবো, আমার ঘরে তো এতগুলা বাচ্চা রাখা সম্ভব না, এই কারণে আমি বাচ্চাগুলো সেল দিই। এই কদিন আপনারা কি করতেছেন, বুকিং দেন, বুকিং দেওয়ার পরে যখন টাকার সময় আসে তখন আর আমার বিশ্বাস করতে পারেন না, আর বুকিংগুলো ক্যান্সেল করেন। বুকিং ক্যান্সেল করার পরে এই মুরগিগুলো বিক্রি করতে আমার সমস্যা হয়। এই কারণে আমি আবারও বলে দিতেছি ভাই, যারা শুধুমাত্র আমাকে বিশ্বাস করতে পারবেন শুধু তারাই ফোন দিবেন, শুধু তারাই কনফার্ম করবেন অর্ডার। প্লিজ আগে পরে কেউ ডিস্টার্ব করবেন না, কারণ হচ্ছে আমার ওয়াইফের কাছে মোবাইলটা থাকে। একটা মহিলা মানুষের এতগুলা কল ধরা, এতগুলা মানুষের লোক কথা হ্যান্ডেল করা খুবই কষ্টকর হয়ে যাইতেছে। আশা করি আমার কথাগুলোতে মনে কষ্ট পাবেন না, যদি মনে কষ্ট পান ক্ষমার দৃষ্টিকোণ থেকে দেখবেন আমারে। বাবা বাচ্চাগুলো তিনতলা খাঁচার মধ্যে ছাড়িয়ে দিয়ে এরপরে খাবার দিয়ে দিছে। আশা করি তারা এখানে খুব ভালোই থাকবো। এরপর বাবা চলে আসছে আমাদের কোয়েল পাখির ঘরে কোয়েল পাখিগুলার খাবার দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের কোয়েল পাখিগুলো কিন্তু এখন রেগুলার ডিম পারতেছে। আমার এখানে কোয়েল পাখির মোট আছে 31 পিস, প্রতিদিন প্রায় 17 পিসের মতো ডিম পাই। এখন আশানুরূপ ডিম পাই কিনা বা আমার ডিম পাওয়ার রেজাল্ট ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। বাবা একটা লাঠি দিয়ে ডিমগুলো আস্তে আস্তে সংগ্রহ করে নিছে। এই ডিমগুলো কিন্তু আমরা এখন খাই না, এগুলো ইনকিউবেটরের মধ্যে বসানোর উদ্দেশ্যে সংগ্রহ করা হয়। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।